যারা ময়লা পরিষ্কার করে তারা ময়লাওয়ালা নয় নয় পরিষ্কারওয়ালা বলা উচিত। ময়লা তো আমরা করি, তাই আমরাই ময়লাওয়ালা। ভেঙ্গে পড়লে গড়তে শেখো, ভুলতে শেখো, যন্ত্রণা বুদ্ধি খাটাও, বুঝতে শেখো, চোখের জল সস্তা না। মানুষ কখন সুখী থাকে থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। যে যত শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি। যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারো হয় না। পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সামর্থ্য দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। তো কিছু মোটিভেশন কথা তোমাদের কাছে শেয়ার করলাম। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমি বিন্দাস আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা নিউ ভিডিও, মানে একসাথে দেখুন কতগুলো নাইটির পিস একসাথে কাটতেছে, কত কতগুলো ডিজাইনার নাইটির পিস একসাথে কাটতেছে। দেখুন ডেলিভারির জন্য কিন্তু রেডি করতে হবে এই নাইটিগুলো। মেয়ার আমি ডেলিভারি মানে সেলাই করব, আর এই সেলাই মাস্টার এসেছে আর কি কাটিং করার জন্য। তো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। এ মানে এই ভিডিওতে আমি আর কি দেখিয়ে দেবো তোমাদের এখানে মানে ব্লাউজ কাটিং ভিডিও তোমাদের কাছে শেয়ার করব এই ভিডিওতেই। আর একসাথে কতগুলো নাইটির পিস কাটা কাটিং হয় সেটাও তোমাদের কাছে শেয়ার করব একসাথে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা তো জানোই তোমরা তো জানোই আমি আর কি আমার কিন্তু প্রত্যেক দিন বিকাল চারটায় ভিডিও আসে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, খুব ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, তোমারও কিছু শেখার মতো অভিজ্ঞতা হয়ে যাবে তোমাদেরও। তো আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় আমার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আমি খুব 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 খুশি। তো এই যে দেখুন কত সুন্দরভাবে পিসগুলো কেটে নিল আর কি। তো দেখতেই থাকো কিভাবে কাটিং করে। হাত দিয়ে কাটলে তো একটা একটা করে একটা একটা করে কাটতে হয় হাত দিয়ে কাটলে, আর মেশিনের সাহায্যে কিন্তু একসাথে অনেকগুলো কাটিং করা হয়। একসাথে কাটাই ভালো, একসাথে কাটলে কি হয় জানো, মানে সেলাইটা ভালো হয় আর কি। আর একটা দুটো করে কাটিং মানে ওটা খুব ধীরে হয় আর কি। তো এই সেলাই মানে কাটিং মাস্টার কিন্তু সপ্তাহে একদিন আসে। আর যদি মুশকিল সে মানে যদি উনি ব্যস্ত থাকে তাহলে পনেরো দিন পর বা একুশ দিন পর আসে, এখন দেরি করে আসে, কারণ ঈদের ঈদের কাজ ওনার কাছে প্রচুর পড়েছে, তো সেই জন্য আর কি খুব কম আসে। আর আমার ফ্যানটা কি শব্দ, মানে কথাগুলো তোমাদের শোনা যাচ্ছে কি না সেটাই আর কি, খুব শব্দ আর কি। মানে মেকার ডাকছিলাম আজকে, তো বলছে আজকে আসবে না, কালকে নাকি বিকেলের দিকে আসবে। আমি বললাম ঠিক আছে। এই দেখুন ঘষা ঘাস ঘষা ঘাস করে কাটতেছে, আমি কিন্তু কাটতে পারি না এই মেশিন দিয়ে, মেয়েও পারে না মেশিন দিয়ে কাটতে। বাবা ক্যা বাত হে, ক্যা বাত হে। মানে অনেকগুলো, মানে পঞ্চাশ পিসের মতো আর কি কাটিং হয় নাইটির পিস আর কি। আমরা এভাবে আমা আমাদের দোকানে কিন্তু এক সে এক নাইটি বর্তমান আনতেছি আর কি, খুব ভালোভাবে আর কি বিক্রি হচ্ছে বর্তমান। মানে এতগুলো নাইটি আর কি এখান থেকে আনা হয়, মানে একবারে নিয়ে আসি কাটিং করে, তারপরে সেলাই টেলাই করে, আর হকার বাড়ির থেকে হকার নিয়ে যায়, দু দু তিনজন হকার বাড়ির থেকে নিয়ে যায়। তো এই যে দেখুন ব্লাউজ কাটিং ভিডিও, বড়দের ব্লাউজ কাটিং ভিডিও তোমাদের কাছে শেয়ার করতেছি। তো চলো একসাথে আর কি দুটো ভিডিও একসাথেই আর কি শেয়ার করতেছি। একসাথে কতগুলো নাইটি কাটলো, আবার ব্লাউজ পিস, এই ব্লাউজ পিস কিন্তু অর্ডার অর্ডারই আর কি। আরে বাপরে বাপরে, ঘষা ঘাস ঘষা ঘাস করে দাগ দিল, এখন কোন পাশের কোন কি দাগ কীভাবে হবে সেটাই তো বোঝা যাচ্ছে না। কারণ ব্লাউজ ব্লাউজ কাটিংটা মানে যে কোনো জিনিস শিখলে কিন্তু আর কি সোজা, যতক্ষণ না শেখো ততক্ষণ তো কঠিনই লাগবে, তাই না? এই দেখুন ঘষা ঘাস ঘষা ঘাস কাটতেছে, এই যে দেখুন মানে কতগুলো যে দাগ দিল, এই দাগগুলো যে কিভাবে কিভাবে করলো সেটা আমিও বুঝতে পারলাম না, মাথায় কিছু ঢুকলো না আমার। ও লাইলিং লাইলিং ফার্স্টে লাইলিং কাটে, লাইলিং কাটে মানে ভেতরে যে ব্লাউজের ভেতরে যে কাপড় লাগাবে আর কি, সে তাকে বলে আর কি লাইলিং। তো এই যে দেখুন কিভাবে কাটতেছে। আর এনার কিন্তু হাতের কাজ খুবই সুন্দর, হাতের কাজ মানে ফিনিশিং খুবই সুন্দর আর কি। আমার আর কি বোনের ভাসুর হয়, ইনি কিন্তু মানে লেডিস কাজ, অল লেডিস কাজ জানে। আর যে কাঁচিটা যে দেখতে পাচ্ছেন, এই কাঁচিটা খুব সুন্দর কাটে, কাঁচিটা কিন্তু ইনি এনে দিয়েছে আর কি। আর আজকে যা গরম পড়েছে বাপরে বাপ, আজকে ফার্স্ট গরম পড়েছে, মনে হয় ফ্রিজ চালু করতে হবে। ফ্রিজটা তো কতদিন থেকে চালু নেই, এখন যে ফ্রিজের পরিস্থিতি কি হয়েছে দেখা লাগবে।
এই যে দেখুন কিভাবে কিভাবে কাটিং হচ্ছে দেখুন। ফার্স্টে কিন্তু ওই যে রবার দিয়ে আর কি ইয়ে করে নিচ্ছে, আর একটা ওখানে ছোট্ট একটা কাঁচির মতো ওটা দিয়ে দাগ দিয়ে কিন্তু কাটে আর কি। তো ভিডিওটা আমি এডিট করতেছি সোয়া নটার সময়। এডিট করার পর আর কি তারাবি পড়বো, তারাবি পড়ে তারপরে একটু কোরআন পড়বো, করে তারপরে দেখা যাক কী করা যায়, ব্যাগ সেলাই করি না কি করি সেটা পরের প্রশ্ন। মানে খুব আমার আর কি খুব চাপ যাচ্ছে আর কি, ব্যাগ সেলাই অত আর করতে পারছি না, মানে অনেক কাজের সাথে ব্যস্ত আছি বর্তমান। ওই তো নিজেকে ব্যস্ত রাখা সব থেকে ভালো। ব্যাগ সেলাই করতে হয়, নাইটি সেলাই করতে হয়, আবার রোজা থাকতে হয়, নামাজ পড়তে হয়, কোরআন পড়তে হয়, মুরগিদের দেখতে হয়, দোকান দেখতে হয়, রান্না বান্না তো আছেই, এখানে ওখানে মুরগির খাবার আনতে হয়, কী পরিস্থিতি। আর এই যে দেখুন, আর মুরগিরা মুরগিদের তো আমি মানে বেশিরভাগ মুরগি তো তিন ভাগের দুই ভাগ বিক্রি করে দিয়েছি, আর অর্ধেক মুরগি আছে, ওরা ওগুলো আর কি ডিম দিচ্ছে। মোটামুটি এবার ভালোই ডিম দিচ্ছে আর কি। মুরগিদের সংখ্যা কমিয়ে দিয়েছি, যেগুলো অকেজো মুরগি সেগুলো বিক্রি করে দিচ্ছি আর খেয়ে ফেলতেছি, আর বাদ বাকি কয়েক পিস রেখে দিয়েছি। আরও দেখব, মানে বয়স্ক বয়স্ক যেগুলো বয়স্ক বয়স্ক হয়েছে, কারো বছর বয়স হচ্ছে আড়াই বছর, দু বছর, তিন বছর, মানে যেগুলো আর কি বুড়ো বুড়ো হয়েছে। এখন এই ব্লাউজ আর কি কেটে দিল মেয়ে আর কি সেলাই করবে। তো সেলাই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করবো না, ওই কাটিং ভিডিওটাই আর কি শেয়ার করব। মানে বড়দের ব্লাউজ কাটিং ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। আর একসাথে কত কতগুলো ডিজাইনার নাইটি কাটলো, ডেলিভারির জন্য তো রেডি করতেই হবে মেয়েকে আর আমাকে। তো কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে একটু লিখে দিও। আর বর্তমান তো রোজা, সবার রোজা ভালো কাটুক, আলহামদুলিল্লাহ। সবাইকে রমজান মোবারক। আজ আজকে সহ কটা রোজা গেল? আজকে সহ আঠারোটা রোজা গেল আর কি। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আশীর্বাদে আজকে সহ আঠারোটা রোজা সম্পূর্ণ হলো। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার আজকের ব্লাউজ কাটিং ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন বিকেল চারটায় আসে। মানে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আশীর্বাদে ভালোবাসায় আজকে আমার পাঁচশো কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আমি খুব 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 খুশি, কি বলবো আর। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।